ঋ-কার যোগে বানান।
এটা হলো ঋকারের চিহ্ন। এটা হ্রস্ব উ এবং দীর্ঘ ই-এর মতো ব্যঞ্জনবর্ণের নিচে বসে। ক যুক্ত ঋ সমান ক্রি, ঘ যুক্ত ঋ সমান ঘ্রী, ত যুক্ত ঋ সমান ত্রি, যন্ত্য ন যুক্ত ঋ সমান নৃ, ব যুক্ত ঋ সমান ব্রী, ম যুক্ত ঋ সমান মৃ। এবার দেখো ঋকার যোগে দুই বর্ণের বানান। কয়ে রি ক্রি, ক্রি তালবস্য, ক্রি স, ক্রি স। দয়ে রি দ্রি তালবস্য, দৃ স, দৃ স, ক্রি স, দৃ স। যন্তেন্নয়ে রি নৃ প, নৃ প, নৃ প। কয়ে রি ক্রি মূর্ধন্য ষয় হস্যই সি, ক্রি, কৃষি, কৃষি। ঘয়ে রি ঘৃ ত, ঘৃ, ঘৃ ত, ঘৃত। তয় রি ত্রি, ত্রি মূর্ধন্য, ত্রি ন, ত্রি ন। ময়ে রি মৃ, মৃ ত, মৃত। ধয়ে রি ধৃ, ধৃ ত, ধৃত। কয়ে রি ক্রি, প, কৃ প। দয়ে রি দ্রি, ঢয় শূন্য ড়, দৃঢ়। গয়ে রি গৃ হ, গৃহ। হয়ে রি হৃ ত, হৃত। কয়ে রি ক্রি পয়াকার পা, কৃপা। ঘয়ে রি ঘৃ মূর্ধন্য আকার না, ঘৃণা। বয়ে রি ব্রি, থয়াকার থা, বৃথা। ময়ে রি মৃ দয় হস্যু দু, মৃদু। পয়ে হস্যই পি তয়ে রি ত্রি, পিতৃ, পিতৃ। গয়ে রি গৃ হয় দীর্ঘই হি, গৃহী, গৃহী। কয়ে রি ক্রি তয় দীর্ঘই তি, কৃতি, কৃতি। ময়ে রি মৃ গ, মৃ গ। এরপর দেখো ঋকার যোগে তিন বর্ণের বানান। কয়ে রি ক্রি মূর্ধন্য স ক শক, কৃষক, কৃষক। পয়ে রি প্রি থ ক থক, পৃথক, পৃথক। যন্তেশ্বয়েরি শ্রী বর্গীয় জ যন্তেন্ন জন, সৃজন, সৃজন। অ ময়েরি মৃত, অমৃত, অমৃত। যন্তেস্ব দয়েরি দ্রি তালবস্য দৃশ, সদৃশ, সদৃশ। হয়েরি হ্রি দ অন্তস্থ অ দয়, হৃদয়, হৃদয়। বয় হস্যই বি কয়রি ক্রি তয় হস্যই তি, বিকৃতি। বয় হস্যই বি কয়রি ক্রি, বিক্রি, তয় হস্যই তি, বিকৃতি। তালবস্যরি শ্রী গয়াকার গা ল, শ্রী গয়াকার গা ল গাল, শ্রীগাল।
ময়েরি মৃ মূর্ধন্যয় আকার না ল মৃণাল মৃণাল। ময়েরি মৃ দয় হস্যু দু ল দুল মৃদুল মৃদুল। ময়েরি মৃ গ অন্তস্থ আকার আ গয়া মৃগয়া মৃগয়া। কয়েরি ক্রি প মূর্ধন্য পন কৃপণ কৃপণ। আ বৈরি বৃত বৃত আবৃত আবৃত। কয়রি ক্রি পয়াকার পা মূর্ধন্য পান কৃপান কৃপান। ম যন্তেশ্বরী শ্রী মূর্ধন্য শ্রীন মসৃণ মসৃণ। বৈরি বৃ হ খণ্ডত্ব হত বৃহৎ বৃহৎ। গয়রি গ্রি হয় হস্যই হি মূর্ধন্য দীর্ঘই নি গ্রি গয়রি গ্রি হয় হস্যই হি গৃহী মূর্ধন্য দীর্ঘই নি গৃহিণী। যন্তেন্বয়রি নৃ প তয় হস্যইতি পতি নৃপতি নৃপতি। পয়রি প্রি থয় হস্যৈথি পৃথি পৃথি বয় দীর্ঘই বি পৃথিবী পৃথিবী। আ কয়রি ক্রি আকৃ তয় হস্যৈতি আকৃতি আকৃতি। এরপরে দেখো ঋকার যোগে চার বর্ণের বানান। কয়েরি ক্রি মূর্ধন্যশয় হস্যই সি কৃষি কৃষি। কয়াকার কা বর্গীয় জ কাজ কাজ কৃষি কাজ কৃষি কাজ। ময়াকার মা তয়েরি ত্রি মাতৃ ভয় দীর্ঘ ভূ ময় হস্যই মি ভূমি মাতৃভূমি মাতৃভূমি। গয়েরি গৃহ গৃহ হয়াকার হা রয়কার রা হারা গৃহ হারা। ধয়রি ধৃ তয় হস্যই তি ধৃতি ময়াকার মা যন্ত্র মান ধৃতিমান ধৃতিমান। অ কয়রি অক্রি প মূর্ধন্য পন অকৃপণ অকৃপণ। ময়রি মৃ মূর্ধন্য একার না মৃণা লয় হস্যই লি যন্ত্র দীর্ঘই নি মৃণালিনী মৃণালিনী। যন্তেস্ব রয় দীর্ঘই রি সরি যন্তেশ্বয় রি শ্রী প শ্রীপ সরীসৃপ সরীসৃপ। অপ অপ হয়রি হৃত অপহৃত অপহৃত। কয়রি ক্রি পয়াকার পা কৃপা ম অন্তস্থ অ ময় কৃপাময়। কয়রি ক্রি তলবস্য কৃষ কয়াকার কা অন্তস্থ অ কাই কৃষ কাই কৃষ কাই। তৈরি ত্রি মূর্ধন্য তৃণ ভয় দীর্ঘ ভূ ময় হস্যই মি ভূমি তৃণ ভূমি তৃণ ভূমি। পয়ে হস্যই পি তৈরি তি পিতৃ হয়াকার হা রয়াকার রা হারা পিতৃ হারা।
এ দেখো নিজে পড়ো অংশ। যন্তের নয় রি নৃপ, নৃপ, ময়াকার মা যন্তের নয়কার নে মানে, নৃপ মানে, রয়াকার রা বর্গীয় জয়াকার যা রাজা, নৃপ মানে রাজা। আর আর ঘয়েরি ঘৃত ঘৃত, ময়াকার মা যন্তের নয় একার নে মানে, ঘয়ে হস্যই ঘি, আর ঘৃত মানে ঘি। গয়েরি হ গৃহ, হ লয় ওকার লো হলো, ঘর ঘর, গৃহ হলো ঘর। ত বয়কার বি তবে, বয়রি ব্রি মূর্ধন্যস্য বৃষ, বয়রি ব্রি মূর্ধন্যস্য বৃষ, ময়াকার মা যন্তের নয়কার নে মানে, কয় দীর্ঘই কি। নৃপ মানে রাজা, আর ঘৃত মানে ঘি, গৃহ হলো ঘর, তবে বৃষ মানে কি। কয়েরি ক্রি পয়াকার পা, কৃপা, কৃপা, হ লয়কার লো হলো, দ অন্তস্থ একার আ দয়া, কৃপা হলো দয়া। আর আর তৈরি ত্রি মূর্ধন্য তৃণ, ময়াকার মা যন্ত্র একার নে মানে, আর তৃণ মানে ঘয়াকার ঘা যন্ত্রের স ঘাস। পয়রি প্রি থয় হস্যই থি পৃথি, বয় দীর্ঘে বীর বীর পৃথিবীর, পয়রি প্রি থয় হস্যই থি পৃথি, বয় দীর্ঘে বীর বীর পৃথিবীর, ব যন্ত্রের ন বন, ময়াকার মা ঝয়কার ঝে মাঝে, ময়রি গ মৃগ, দয়ে একা দে র দের মৃগ, ময়রি মৃগ মৃগ দের বয়াকার যন্ত্রের স বাস। কৃপা হলো দয়া, আর তৃণ মানে ঘাস, পৃথিবীর বন মাঝে মৃগদের বাস। ধয়েরি ধৃ তয় হস্যইতি ধৃতি, ময়াকার মা যন্ত্র মান, ধৃতিমান, যন্ত্রেশ্বয় হস্যু সু বয়কার বোধ বোধ, সুবোধ, বয়াকার বা লক লক বালক, ধৃতিমান সুবোধ বালক। তয়াকার তার, বয়াকার বা বয়াকার বা বাবা, ময়রি মৃত মৃত, মা ময়াকার মা, ময়রি মৃ গয়ে দীর্ঘে গি মৃগী, রয় ওকার রো গয়ে দীর্ঘে গি রোগী, তার বাবা মৃত, মা মৃগী রোগী। ও দয়কা দে র দের ওদের, ময়াকার মা টয় হস্যই টি র টির মাটির, গয়রি গৃহ গৃহ, ওদের মাটির গৃহ। ও কয়াকার কা রয়কার রো কারো, কয়রি ক্রি পয়াকার পা কৃপা, চয়াকার চা অন্তস্থ অ চাই, যন্ত্র নয়াকার না, ও কারো কৃপা চাই না। প রয়াকারা পড়া, লয়কার লে খয়াকার খা লেখা, তাহলে বর্ষয় হস্যই শি খয়কার খে শিখে, কয়রি ক্রি তয় দীর্ঘই তি কৃতি, হ তয়কার তে হতে, চয়াকার চা অন্তস্থ অ চাই, পড়ালেখা শিখে কৃতি হতে চাই সে, যন্তেশ্বয়ে একার সে, তয়াকার তার তার, ময়াকার মা কয়কার কে মাকে, হয় রি হ্রি দ অন্তস্থ অ দয়, হৃদয়, দয় হস্যই দি অন্তস্থ একার এ দিয়ে, ভয়াকার ভা লয়কার লো ভালো, বয়াকার বা যন্তেশ্বয়কার সে বাসি।